দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু এর মনে দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়।
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ বিশ। এই পাঠে একটি গল্প আছে, গল্পটির নাম হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু। শিক্ষার্থীরা, পূর্বের ক্লাসে আমরা এই গল্পটি রিডিং পড়েছি। আজকে আমরা এই গল্পের প্রশ্নগুলোর উত্তর জানব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য পূর্বের ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। তোমরা কোন কোন ক্লাস দেখতে চাও সেটিও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখন আমরা ক্লাসটি শুরু করব। শব্দ শিখি। এখানে বাম পাশে কিছু শব্দ আছে, ডান পাশে এর অর্থগুলো আছে। আমরা শব্দগুলো পড়ব, সেই সাথে অর্থগুলো শিখব। প্রান্তর খোলা জায়গা, তপ্ত গরম, উত্তপ্ত গরম, ক্রুদ্ধ কণ্ঠে রাগের গলায়, মনিব মালিক, ক্রীতদাস কেনা গোলাম, মুয়াজ্জিন যিনি আজান দেন, মুক্ত স্বাধীন, আহ্বান ডাক, সহচর সঙ্গী, হিজরত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, কোষাগার যেখানে টাকা রাখা হয়। শিক্ষার্থীরা, তোমরা এই শব্দ অর্থগুলো সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। যুক্তবর্ণ ভেঙে লিখি ও শব্দ বানাই। এখানে বাম পাশে কিছু শব্দ আছে, এই শব্দগুলোতে যুক্তবর্ণ আছে। সেই যুক্তবর্ণগুলো আলাদা করে ভেঙে একটি করে শব্দ লেখা আছে। আমি আরও দুটি করে শব্দ লাল কালি দিয়ে লিখে দিয়েছি। এখন আমি এগুলো পড়ব। প্রান্তর, নয় ত, ন যোগ ত, অন্তর শান্ত অশান্ত, মুক্ত, কয় তয়, ক যোগ ত, রক্ত ভক্ত শক্ত, মক্কা, কয় কয়, ক যোগ ক, অক্কা ধাক্কা ছক্কা, জ্ঞান, জ নিয়, জ যোগ নিয়, বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানী। শিক্ষার্থীরা, এখানে যেভাবে দেখিয়ে দেওয়া হলো তোমরা এইভাবে শিখবে এবং তোমাদের খাতায় লিখবে। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। এখানে ডান পাশে কিছু শব্দ আছে, এখান থেকে সঠিক শব্দটি নিয়ে খালি জায়গায় লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি লাল কালি দিয়ে সঠিক শব্দটি খালি জায়গায় লিখে দিয়েছি। এখন আমি এই বাক্যগুলো পড়ব। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু এর মনে দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর। এক সময়ে কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘোষণা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম এই অংশটি।
বাক্য লিখি। বাম পাশের যে শব্দগুলো দেখতে পাচ্ছ এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। আমি বাক্যগুলো লিখে দিয়েছি। হিজরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু সুমধুর কণ্ঠে আজান দিতেন। সহচর, আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর। অত্যাচার, কারো উপর অত্যাচার করো না। অসহায়, অসহায় মানুষকে সাহায্য করো। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই বাক্যগুলো শিখে তোমাদের খাতায় লিখতে পারো, আবার তোমরা তোমাদের নিজেদের মতো করে বাক্য তৈরি করে সেগুলো তোমাদের খাতায় লিখতে পারো। বিপরীত শব্দ জেনে নেই। এখানে বাম পাশে কিছু শব্দ দেখতে পাচ্ছ, এই শব্দগুলোর বিপরীত শব্দ আবার ডান পাশে লেখা আছে। এখন আমি এগুলো পড়ব। উত্তপ্ত ঠান্ডা, শাস্তি ক্ষমা, মনিব দাস, কল্যাণ অকল্যাণ, জন্ম মৃত্যু। আমরা জেনে নিলাম এই বিপরীত শব্দগুলো। উত্তর বলিও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমি তোমাদের পরের পৃষ্ঠায় লিখে দেখাবো। প্রথমে আমি প্রশ্নগুলো পড়ব, তারপর উত্তর বলবো। তপ্ত বালুর উপর কাকে শুয়ে রাখা হয়েছিল? উত্তর, তপ্ত বালুর উপর হজরত বেলাল রাদিয়াল্লাহুকে শুয়ে রাখা হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? উত্তর, হজরত বেলাল রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? উত্তর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে তার মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার নিকট পৌঁছে দিও। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরগুলো জেনে নিলাম। তোমরা প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। সঠিক উত্তরটি বলিও লিখি। এখানে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের চারটি করে উত্তর দেওয়া আছে, সেখান থেকে সঠিক উত্তরটি বলতে হবে এবং লিখতে হবে। আমি আগে থেকেই সবুজ কালি দিয়ে সঠিক উত্তরটি টিক চিহ্ন দিয়ে রেখেছি। এখন আমি এগুলো পড়ব। তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন। উত্তর খ, হজরত আবু বকর রাদিয়াল্লাহু। কৃতদাস অর্থ? উত্তর ক, কেনা গোলাম। হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুবরণ করেন। উত্তর ঘ, ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। শিক্ষার্থীরা, আমরা পড়ে নিলাম এই অংশটি। তোমরা এই অংশটি সুন্দরভাবে পড়বে, তারপর তোমাদের খাতায় লিখবে। মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। শিক্ষার্থীরা, বিরাম চিহ্ন হলো দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন, বিস্ময় চিহ্নের ব্যবহার। এখানে যে অংশটি দেখতে পাচ্ছ, এখানে কোথাও দাড়ি, কমা, প্রশ্নচিহ্নের ব্যবহার দেখানো হয়নি। এই অংশটি পাঠ্য বইয়ের গল্পের প্রথম থেকে নেওয়া হয়েছে। এই অংশটি তোমরা কিভাবে লিখবে সেটি এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আরবের মরুপ্রান্তর, এখানে দাঁড়ি। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, এখানে দাঁড়ি। পা রাখা কঠিন, এই অংশে দাঁড়ি। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু, এই অংশে দাঁড়ি। তিনি দেখলেন, এখানে কমা, উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, এখানে দাঁড়ি। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়ি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, এখানে কমা, কি করেছে এই যুবক, এখানে প্রশ্নচিহ্ন। কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, এই অংশে প্রশ্নচিহ্ন। শিক্ষার্থীরা, বিরাম চিহ্নের ব্যবহার কিভাবে করতে হয় সেটি আমরা জেনে নিলাম। শিক্ষার্থীরা, তোমরা এই পাঠের প্রশ্নগুলোর উত্তর খুব ভালোভাবে শিখবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।